আজ মহাসপ্তমী। এই দিনে দেবীর কালরাত্রি রূপে পূজা করা হয় ও দেবীর বিজয়কে উদযাপন করা হয়। ছোট থেকে মাকে দেখেছি এই দিনে ভোরবেলা উঠে পড়ে এবং ঘর উঠোন সব কিছু পরিষ্কার করে তারপরে আমাদের বলে এবং আমরা টুক করে নতুন জামাটা পরে নিয়ে ধূপ ও দীপ জ্বালিয়ে ঠাকুরকে ফোঁটা দিই। তারপরে বিভিন্ন যে কপাট আছে, কপাটের মাথায় ঠাকুরতলাতেও ফোঁটা দিতাম। সেই রীতি স্মরণ করে আজও আমি সকাল সকাল উঠে পড়লাম। মা বলতো সূর্যোদয়ের আগেই ফোঁটা দিতে হয়, সূর্যোদয় হয়ে গেলে আর ফোঁটা দেওয়া যায় না। আবার কিছু কিছু বাড়িতে ষষ্ঠীর দিন সকালবেলা ফোঁটা দেওয়া হয়। মা দুর্গা বাপের বাড়ি আসার পথে মাসির বাড়িতে প্রবেশ করতে সবার আগে, তাই ওই বাড়িগুলিতে এখনও পর্যন্ত ষষ্ঠীর দিন সকালেই ফোঁটাটা দেওয়া হয়। তোমাদের বাড়িতে কবে ফোঁটা দেওয়া হয় আমাকে জানিও তাহলে।